আজকে আমি এমন একটা জিনিস বানাতে বসেছি যেটা এত কষ্ট করে বানানো উচিত কিনা তোমরা এটা লাস্টে দেখে বলো। আসলে আমি অনেক দিন ধরে মোম দিয়ে চেরি ফুল বানানোর ভিডিওটা দেখছিলাম, যেটা বানাতে আমার খুবই ইচ্ছে করছিল, আবার ভয়ও লাগছিল তো যে আমি আবার হাত না পুড়ে ফেলি, কারণ আমার হাত পুড়ে ফেলার অনেক একটা বড় ঝামেলা আছে, আমি কিছু করতে গেলে হাত পুড়ে ফেলি। তো ভাবলাম না, এত ভয় পেলে চলবে না, আমার এটা ট্রাই করা উচিত। তো আমি চলে গেলাম ছাদে, ছাদ থেকে একটা ডাল ভেঙে নিয়ে আসছি। তারপর আমাদের লাগবে একটা বাটি বা দুইটা বাটি হলেও হবে। তো একটাই আমি শ্যাম্পু দিয়ে পানি মিশিয়ে নেব। আমার কাছে এইটুকুই মোম ছিল, তো আমি এইটুক দিয়েই বানাবো আজকে। আমি এখানে সবকিছু রেডি করে নিয়েছি, ডাল, শ্যাম্পু গোলানো পানি আর হচ্ছে মোমটাও আমি গলিয়ে নিয়ে এসেছি। তো এবার বানানোর পালা। তো আমি প্রথমে হাতটাকে শ্যাম্পু ভেজানো পানির মধ্যে চুবিয়ে তারপর মোমে দিয়ে নিচ্ছি। ভাই এটা প্রচন্ড গরম, তোমরা করলে প্লিজ একটু সাবধানে করো। আর তোমরা যারা গরম সহ্য করতে পারো না তাদের এটা না করাই উচিত। এখন দেখতে পারবে যে আমার এটা কতবার ভাঙছে। এটা ভাঙতে ভাঙতে তো একটা পর্যায়ে আমার মনেই হয়েছিল যে না, আমি আর বানাবো না, কিন্তু পরে ভাবলাম যে যখন বানাতে বসেছি আর ওদেরটা হলে আমারটা কেন হবে না, তাই এই ভেবে আমি বানাতে চেষ্টা করছি। এখন তোমরা দেখো, তোমরা জাস্ট এটা গুনবা যে কতবার এটা আমার নষ্ট হয়েছে। তো এখানে আমি মোমে চুবানোর পর আমি হঠাৎ করে মোমটা ফেলে দিছি, কারণ এটা হচ্ছে ভাই অনেক গরম ছিল। জিনিসটা দেখতে সুন্দর হলেও জিনিসটা বানানো কিন্তু একটু কষ্টকর বেশি। তো চলো আমি তোমাদের এটা বানানোর জন্য কিছু টিপস দিই, যেটা ফলো করার কারণে পরবর্তীতে আমার ফুলগুলো সুন্দরভাবে হয়েছে। তোমরা যেখানে শ্যাম্পু মেশাবা সেখানে শ্যাম্পুর পরিমাণটা একটু বেশি রাখবা, যেন হাতটা একটু বেশি পিচ্ছিল থাকে। আর দেখো এটা হচ্ছে আমার বানানো ফার্স্ট সাকসেসফুলি ফুল, যেটা দেখে পাই আমার খুবই খুশি লাগতেছিল। তারপর থেকে মোটামুটি সবগুলো ফুলই ভালো করে হয়েছে। তবুও মাঝে মধ্যে কয়েকটা ভেঙে গেছে, সেগুলো আমি নিয়ে আবার ঠিক করে বানাইছি। আর তোমরা ফুল বানানোর জন্য মোমের মধ্যে দু তিনবার করে হাতটা চুবিয়ে নেবে যেন ফুলটা একটু শক্ত হয়, আর একদম আলতো ভাবে বসাবে যেন এটা ভেঙে না যায়। একটা কাজ করতে নিলে যদি প্রথমবারের মতো ভালো না হয়, পরের বার সেটা বন্ধ করে না দিয়ে একটু চেষ্টা করলেই কিন্তু সুন্দর কিছু আউটকাম পাওয়া যায়, তাই না? এখন দেখো, দেখে মনে হচ্ছে যে আমি এটা কত ইজিলি কত সুন্দর করে বানিয়ে নিতে পারছি, বাট এটা বানানোর জন্য যে আমার কতগুলা হাতে ছ্যাঁকা খাইতে হয়েছে ভাই, আমার তার কোনো হিসাব নাই। এটা আমার তেমন একটা ভালো হয়নি, তোমরা যদি বলো আমি নেক্সট টাইম এটা আবার ট্রাই করব, সুন্দর করে বানিয়ে দেবো। যদিও এটা খুব একটা খারাপ হয়নি, প্রথমবার আমার চেষ্টা করা হিসাবে আমার কাছে বেশ ভালো লেগেছে দেখতে। এই ফুলের সাইজগুলো তোমরা এরকম করে নিবে, আর বেশি বড় নিলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে। আমি এই ভিডিওতে তোমাদের যা বলেছি তা মেনে চললে তোমাদের ফুলগুলো সুন্দরভাবে বানানো হয়ে যাবে। তো দেখো এখানে আমার গাছটা কিন্তু বানানো শেষ, দেখতে কিন্তু বেশ কিউট লাগছে, তাই না? তবে এখানে যদি আরো কিছু ফুল দেওয়া যেত তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগতো। তো আমি দু তিনবার নিচে গিয়ে মোমের বাটি গরম করে আনছিলাম, কারণ বারবার এটা ঠান্ডা হয়ে জমে যাচ্ছিল। তো দেখো এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার দেখে অনেক ভালো লাগছিল। আমি শিওর নেই আমার নেক্সট টাইম আমি এটা আবারও ট্রাই করতে পারি। এখান থেকে ডালটা ভেঙেছিলাম, সেখানে আমি নিয়ে আবার লাগিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা এটা ট্রাই করবে নাকি সেটাও কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এ পর্যন্তই, টাটা।